আসসালামু আলাইকুম। আজকে আমার আরও একটি সাইটের ছাদ ঢালাইয়ের কাজ চলমান। এটি একটি আরসিসি বিল্ডিং, এটা একটি। আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা আসলে বর্ষাকালে পানির নিচে থাকে, যে জন্য আমরা এখানে আরসিসি কলাম উঠিয়ে উপরে ফ্লোর ছাদ ঢালাইয়ের ব্যবস্থা করেছি। আজকে সেই ফ্লোর ছাদের ঢালাইয়ের কাজ চলছে। তো ঢালাইটি শুরু করতে সকালে আমাদের কথা ছিল যে সকাল 7টার মধ্যে আমরা ঢালাই শুরু করব, কিন্তু যেহেতু এটা একটি গভর্নমেন্ট প্রজেক্ট, যে জন্য আমরা বিভিন্ন রাজনৈতিক সমস্যার কারণে এই ঢালাইটি শুরু করতে আমাদের 1টা বেজে গিয়েছে। বেলা 1টায় আমরা এই ঢালাইটি শুরু করার কথা থাকলেও তারপরও আরও কিছুক্ষণ সময় আমরা লেবার মিস্ত্রি খাওয়া দাওয়ার জন্য শুরু করে আমরা কিছুক্ষণ পরে ঢালাই শুরু করছি। ইতিমধ্যে আমাদের ঢালাই কিছুটা হয়ে গিয়েছে। তো এটি একটি 1100 ফুট স্কোয়ারের বিল্ডিং। তো আজকে ঢালাই দেখতে পাচ্ছেন, এখানে মিস্ত্রিরা মেশিন নিয়ে কাজ চলছে, মিক্সার মেশিনের। আর এখানে সকল মালামাল একবারে নিয়ে আসা লাগছে, যেহেতু এখানে যাতায়াতের ব্যবস্থা নেই। আমরা সিমেন্ট, বালু, কণা সকল কিছু একবারে নিয়ে এসেছি নৌকাতে। তো এই জিনিসগুলো আমাদের একবারে নিয়ে আসার কারণে অনেক ঝামেলাও পোহাতে হয়েছে। তো ছাদ ঢালাই যে বিষয়গুলো আসলে মূলত লক্ষ্য করা উচিত, যেমন নিচে যে সেন্টারিংয়ের বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এই বাঁশগুলো ঠিকঠাকভাবে আছে কিনা, এবং ছাদ ঢালাইয়ের সময় অবশ্যই একজন সাইট ইঞ্জিনিয়ারের এই বাঁশ কোনোটা লড়ছে কিনা, কোনোটার নিচে মাটি আছে কিনা, ইট সঠিকভাবে বসানো আছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। একজন মানুষ, একজন লেবার সেখানে নিচে রাখতে হবে। এবং সবচেয়ে বড় যে বিষয়টি, সেটি হচ্ছে ব্লক। অবশ্যই এখানে ব্লক বসাতে হবে এবং তাদের ব্লক ব্যবহার করতে হবে, আদারওয়াইজ এই জিনিসটা কাভারিং থাকবে না। এবং আমরা জানি যে কাভারিং কত বড় একটা বিষয়।
ছাদে অবশ্যই কাভারিং থাকতে হবে। যদি সঠিকভাবে কাভারিং না থাকে তাহলে আপনার ছাদের রড বের হয়ে থাকবে এবং এই জিনিসটা ভবিষ্যতের জন্য অনেক ঝুঁকির মুখে দাঁড়াবে। এবং আরও একটি বিষয় দেখতে পাচ্ছেন যে কলামগুলো আমরা করেছি, এই কলামগুলো কিন্তু সঠিকভাবে স্টিরাপ যেগুলো আছে, স্টিরাপের যে 135 ডিগ্রি কোণে হুক দেওয়ার কথা, এই 135 ডিগ্রি কোণে হুকের সঠিক ব্যবহার করা হয়েছে। এই হুকের বিষয়টা আসলে ছোট, কিন্তু এটার কাজ অনেক বড়। কেননা আপনি যদি হুক সঠিকভাবে ব্যবহার না করেন, ভূমিকম্প থেকে আপনি এই জিনিসটা রক্ষা করতে পারবেন না। তাই যে কোনো স্টিরাপ বাঁধাইয়ের আগে আপনার লেবার মিস্ত্রির সাথে আগে এনশিওর হয়ে নিতে হবে যে হুকের বিষয়টা। হুক অবশ্যই 135 ডিগ্রি কোণে বাঁধতে হবে। এবং ছাদ ঢালাইয়ের আগে যে বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে, অবশ্যই কারেন্টের লাইন, পানির লাইন যদি থেকে থাকে ডিজাইনে, ওই জিনিসগুলো আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং কিছুক্ষণ আগে আমরা ভাইব্রেটর মেশিনের ব্যাপারে বলেছিলাম। আরসিসি ঢালাই অন্যতম একটি ব্যবস্থা হচ্ছে ভাইব্রেটর মেশিন ব্যবহার করা। আপনি ভাইব্রেটর মেশিন ছাড়া ঢালাই দিলেন, তার মানে আপনার ঢালাইটা একদম নিচ নিচ পর্যন্ত গেল কিনা আপনি কিন্তু শিওর না। কিন্তু যখন আপনি ভাইব্রেটর মেশিন ব্যবহার করবেন, তখন কিন্তু এই ভাইব্রেটর মেশিনের যে ভাইব্রেট, এর ফলে কিন্তু আপনার যে কংক্রিট আছে, মশলা বলেন বা কংক্রিট বলেন, এগুলো কিন্তু একদম সঠিকভাবে জায়গায়, প্রত্যেকটা জায়গায় জায়গায় যেয়ে বসে যায়। তো সেজন্যই এই ভাইব্রেটর মেশিন ব্যবহার করা খুবই জরুরি। এবং আমরা এই ছাদ ঢালাইয়ের আজকে ছাদ ঢালাই যে ভাইব্রেটর মেশিন ব্যবহার করেছি, বিশেষ করে কলামের গোড়ায় এবং ভীমের যে জায়গাগুলোতে, এগুলোতে মূলত ভালোভাবে স্পেশালি এই ভাইব্রেটর মেশিনটা ব্যবহার করতে হবে। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে গ্রাউটিং দেওয়া। আপনারা অনেকে জানেন যে সিমেন্টের এবং পানির সংমিশ্রণে যে জিনিসটা তৈরি করা হয় এটাকে গ্রাউটিং বলে। তো এই গ্রাউটিং আপনি কোথায় দিবেন? এই গ্রাউটিংটা হচ্ছে আমরা যে শর্ট কলামগুলো করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এই শর্ট কলামের উপরে আপনার এই গ্রাউটিংগুলো ঢেলে নিতে হবে। আদারওয়াইজ আপনার যে কলামটা আছে, এই কলামের সাথে কংক্রিটের সাথে নতুন যে কংক্রিটটা ছাদের ঢালাইয়ের জন্য আপনি ব্যবহার করছেন, এটা সংমিশ্রণে সঠিকভাবে জিনিসটা একত্রিত হবে না, কিছুটা ফাঁকা হয়ে থাকবে। সেক্ষেত্রে আপনি গ্রাউটিংটা যদি ঢেলে নেন তাহলে কংক্রিট এবং ছাদ ঢালাইয়ের সাথে, নতুন কংক্রিটের সাথে এবং কলামের সাথে এটা খুব ভালোভাবে জোরালোভাবে লেগে যাবে। এবং একজন মিস্ত্রি রাখতে হবে নিচে, যে কোনো বাঁশ নড়ছে কিনা। ইতিমধ্যে আপনারা দেখছেন যে একজন লেবার মিস্ত্রি কিন্তু অনবরত সে খেয়াল রাখছে যে কোনো বাঁশ নড়তেছে কিনা, বাঁশ নড়তেছে কিনা। এবং তার হাতে দেখতে পাচ্ছেন একটি শাবল এবং হাতুড়ি আছে। সে এগুলো দিয়ে যদি কোনো বাঁশ লড়ে, গোড়া নরম থাকে, সে এই জিনিসটা ফলো রাখে। তো আর যদি কারো কোনো কিছু বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং আমার লাইভটি শেয়ার করে দিতে ভুলবেন না। আমার লাইভটি শেয়ার করে দিন, আপনি নিজেও জানুন, অন্যকেও জানানোর ব্যবস্থা করে দিন। এখানে একটু কারেন্টের সমস্যা, because current নেই এখন, এই জন্য মোটরটা আমরা চালাতে পারছি না, পানির সমস্যা। কারেন্ট না থাকলে মোটর দিয়ে আমরা পানি উঠাইতে পারতেছি না। এই বিষয়গুলো আসলে আমাদের কিছুটা হাতেও নেই, এই জিনিসগুলো আগে থেকে খেয়াল রাখতে পারলে ভালো হতো।
তো ধন্যবাদ সকলকে। এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি। আপনি তো আজকে এই ছাদ ঢালাইয়ের প্রধান মিস্ত্রি নাকি? তো এই যে ছাদ ঢালাইয়ের বিষয়ে আপনার আজকের যে করণীয়, এটা কি কি মনে করেন যে এখানে একটা ছাদ ঢালাই দেওয়ার আগে কি করণীয় আছে?
করোনা ভালো মতন চেক দেওয়া, বলক দেওয়া এবং কি সঠিক মতো ড্রয়িংয়ে যে যত ইঞ্চি ঢালাই দেওয়ার কথা ওইটা দিয়েছি, এবং কি বলক ঠিক মতন চেক দিতেছি, নিচে খুঁটি চেক দিতেছি।
যেমন আপনার ছাদ ঢালাই আজকে ছাদটা কত ইঞ্চি ঢালাই হবে?
এবং ডালের ক্ষেত্রেও খেয়াল রাখতেছি। সাত হলো 4.5, 7.5 ইঞ্চি হলো বিম, আর 4.5 ইঞ্চি হলো স্ল্যাব, মোট 12 ইঞ্চি।
হ্যাঁ, মোট 12 ইঞ্চি। তো ছাদটা যে 4.5 ইঞ্চি ঢালাইয়ের কথা বললেন, এটা আপনি কিভাবে বুঝলেন যে আমি ছাদটা আসলে 4.5 ইঞ্চি ঢালাই হচ্ছে?
আমি স্যার 12 ইঞ্চির মধ্যে 7.5 ইঞ্চি তলা বিমের তলা খিলাইছি, এটার উপরে 4.5 ইঞ্চি স্ল্যাব, এই মোট টোটালে 12 ইঞ্চি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো এটা কি ওয়াটার লেভেল নিছেন?
জি, ওয়াটার লেভেল নিয়েই শাটারিং করছি।
ওয়াটার লেভেল নিয়ে শাটারিং করছেন এবং ছাদ ঢালাইয়ের পরেও আপনি টপ থেকে মেপে দেখবেন তাদের কলামের রডের সাথে।
জি, শাটারিং খোলার পরেও আমার চেক দেবো।
হ্যাঁ, শাটারিং খোলার পরেও চেক দিবেন এবং ছাদ ঢালাইয়ের আগে এখনো আপনি চেক দিবেন এই বিষয়গুলো। তো ব্লকের কথা যে বললেন, ব্লক কত ইঞ্চি বানাইছেন?
বলক 1 ইঞ্চি।
আচ্ছা, আর নিচে অবশ্যই একজন লোক রাখছেন নাকি?
জি,
এবং আপনি নিজেও দেখতেছেন যে কোনো কাঠ বা কোনো বাঁশ লড়তেছে কিনা, লুজ না হয়।
লুজ না হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে যিনি এই ছাদ ঢালাইয়ের আজকে প্রধান মিস্ত্রি, তিনি নিজেই এই জিনিসগুলো দেখছেন এবং নিজেই আপনাদের সাথে শেয়ার করলেন বিষয়গুলো। তো আশা করি আপনাদের একটু হলেও কিছু উপকার হয়েছে এবং জানতে পেরেছেন যে একটু ছাদ ঢালাইয়ের আগে কি বিষয়গুলো লক্ষ্য রাখতে হয়। কেননা ছাদ ঢালাই আসলেই বিল্ডিংয়ের মূলত একটি গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু এই জিনিসে অবহেলা করলে আপনি আসলে বিল্ডিং তো আর সবসময় মানুষ করবে না। একজন মানুষ হয়তোবা জীবনে একটি বিল্ডিং করেন, তো সেই বিল্ডিংয়ে আপনি একজন দক্ষ মিস্ত্রি এবং দক্ষ ইঞ্জিনিয়ার অবশ্যই রাখতে হবে। অনেকে আছেন যে ইঞ্জিনিয়ার রাখতে গেলে হয়তো বা ডিজাইন ড্রয়িং করতে গেলে হয়তো বা কত টাকা লাগে, সেই বিষয়গুলো নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ভোগে। কিন্তু আসলে যে তার এই বিল্ডিংটি সারা জীবনের জন্য, যদি ডিজাইন অনুযায়ী, প্রপার ডিজাইন অনুযায়ী না করে, সেটা সারা জীবনের জন্য এটা ঝুঁকির মুখে পড়ে। এটা অনেকেই বুঝতে চান না। তো ধন্যবাদ। আমার লাইভটি শেয়ার করে দেবেন, লাইক দেবেন এবং যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি আপনাদের কোনো বিল্ডিংয়ের ডিজাইন ড্রয়িং লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের বায়োতে আমাদের ফোন নাম্বার সব কিছু আছে। কোনো বিল্ডিংয়ের ডিজাইন ড্রয়িং লাগলে অবশ্যই আমাদেরকে নক দেবেন, অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।